বনি ইসরায়েলের এক গ্রাম, একটি ছোট্ট ঘর। সকালবেলা হাজী ইব্রাহিম তার স্ত্রী হাওয়ার সঙ্গে বিদায়ের পালা সারছে। তার ছোট্ট ভাই ইউসুফ পাশে দাঁড়িয়ে আছে। হাওয়ার চোখে উৎকণ্ঠা, কিন্তু সে স্বামীর প্রতি ভরসা রাখে। ইব্রাহিম বলল, হাওয়া, আমি হজে যাচ্ছি, তুমি আমার অনুপস্থিতিতে ইউসুফের সঙ্গে থাকবে, সে তোমার খেয়াল রাখবে। হাওয়া মৃদু হেসে বলল, আল্লাহ তোমাকে হেফাজত করুন, আমি ইউসুফের উপর ভরসা করি। ইউসুফ মাথা নত করে বলল, ভাই, তুমি নিশ্চিন্তে যাও, আমি ভাবিকে নিজের বোনের মতো দেখব। ইব্রাহিম হাওয়ার কপালে হাত রেখে দোয়া করে। ঘরের বাহিরে এরপর উটের পিঠে উঠে রওনা দেয়। হাওয়া দরজায় দাঁড়িয়ে স্বামীর চলে যাওয়ার দৃশ্য দেখে। ইউসুফ তার পাশে এসে দাঁড়ায়। কয়েকদিন পর রাতের নিস্তব্ধতা। ইউসুফের মনে অশান্তি। সে হাওয়ার প্রতি আকর্ষণ বোধ করছে। শয়তান তার কানে ফিসফিস করছে। হাওয়া তার ঘরের এক কোণে প্রার্থনায় মগ্ন। ইউসুফ সেখানে প্রবেশ করে এবং দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, ভাবি, তুমি এত রাতে জেগে কি করছো? হাওয়া শান্তভাবে বলল, আল্লাহর কাছে দোয়া করছি, তুমি ঘুমাও ইউসুফ। ইউসুফ কাছে এসে বলল, ভাবি, আমি তোমার সঙ্গে মিলিত হতে চাই। হাওয়া কঠোর কণ্ঠে বলল, ইউসুফ, তুমি কি বলছো? আমি তোমার ভাইয়ের স্ত্রী, তুমি আল্লাহকে ভয় করো। ইউসুফ তার ভাবিকে অনেকভাবে বোঝালেন তার সঙ্গে মিলিত হওয়ার জন্য, কিন্তু তার ভাবি কোনোভাবেই এই মন্দ কাজে রাজি হল না। তখন ইউসুফ লজ্জায় মাথা নত করে চলে যায়, কিন্তু শয়তান তাকে ছাড়ে না। গ্রামের একটি পথ। সকালে ইউসুফ পথে হাঁটছে। হঠাৎ এক অপরিচিত লোক তার সামনে এসে দাঁড়ায়। তার চোখে কুটিল হাসি। যে ছিল শয়তান, সে মানুষের বেশে। শয়তান বলল, ইউসুফ, তুমি কেন এত দুশ্চিন্তায়? হাওয়াকে ব্যভিচারের জন্য ভয় দেখাও, কাজ না হলে তাকে ব্যভিচারের অপবাদ দাও, লোকেরা তাকে পাথর মারবে, তুমি মুক্তি পাবে। ইউসুফ ঘাবড়ে গিয়ে বলল, কিন্তু এটা তো অন্যায়। শয়তান হেসে বলল, তুমি তাকে চাও, অথচ সে তোমার প্রস্তাবে রাজি নয়, তাহলে কেন তাকে বাঁচিয়ে রাখবে? ইউসুফের মন দ্বিধায় দুলছে। শয়তানের কথা তার মাথায় ঘুরতে থাকে। অতঃপর যখন গভীর রাত হয়ে গেল, তখন ইউসুফ আবারও তার ভাবির ঘরে প্রবেশ করল এবং তার সঙ্গে মন্দ কাজ করার জন্য বিভিন্নভাবে তাকে বোঝালো, অনেক জোর জবরদস্তি করল, কিন্তু তবুও তার সঙ্গে মন্দ কাজ করার জন্য রাজি হলো না। তখন ইউসুফ বলল, যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও, তাহলে কাল সকালে তোমাকে ব্যভিচারের অপবাদ দিব। গ্রামগঞ্জের মানুষের কাছে একথা বলে বেড়াবো যে তুমি ব্যভিচার লিপ্ত হয়েছ। তখন গ্রামের মানুষেরা তোমাকে পাথর মেরে মেরে ফেলবে। এই হুমকি ধুমকি দেওয়ার পরেও তার ভাবি তার সঙ্গে জেনায় লিপ্ত হওয়ার জন্য রাজি হলো না। বাধ্য হয়ে ইউসুফ রাগে ক্ষোভে ঘরের বাইরে বের হলো। সকালবেলা গ্রামের মানুষের কাছে ইউসুফ হাওয়ার উপর মিথ্যা অপবাদ দেয়। সে গ্রামের লোকেদের বলে বেড়ায় যে হাওয়া ব্যভিচারে লিপ্ত হয়েছে।
এই কথাটি তো পুরো গ্রামে ছড়িয়ে পড়ে এবং ইউসুফ গ্রামের মাতাব্বরের কাছে গিয়েও বলে যে হাওয়া ব্যভিচারে লিপ্ত হয়েছে। গ্রামের মাতাব্বর সত্য মিথ্যা কোনো যাচাই বাছাই না করে তাকে ধরে জঙ্গলে নিয়ে যাওয়ার হুকুম দেয় এবং তাকে পাথর মেরে মেরে ফেলার আদেশ দেন। অতঃপর গ্রামের কয়েকজন লোক হাওয়াকে ধরে একটি জঙ্গলের কাছে নিয়ে গেল। হাওয়া কাঁদছে, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখছে। হাওয়া কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, তুমি আমার সাক্ষী, আমি নির্দোষ, আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। গ্রামের মানুষ আমার উপর ভুল বুঝছে। গ্রামবাসী চিৎকার করে বলল, তুই ব্যভিচারী, তোকে পাথর মেরে হত্যা করা হবে। এই কথা বলেই গ্রামের লোকেরা হাওয়ার উপর পাথর ছুঁড়তে শুরু করে। হাওয়া ব্যথায় কাতরাচ্ছে, তবুও আল্লাহর নাম জপছে। এভাবে কিছুক্ষণ পাথর মারার পরে নিস্তেজ হয়ে গেল। অবশেষে তারা তাকে মৃত মনে করে জঙ্গলে ফেলে চলে গেল। জঙ্গলের পাশের পথ। তখন সন্ধ্যাবেলা এক পথিক আলী জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে কান্নার শব্দ শুনে থমকে দাঁড়ায়। আলী আপন মনে বলল, এ কিসের শব্দ? কেউ বিপদে পড়েছে নাকি? সে জঙ্গলের ভেতর ঢুকে হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ হাঁটার পরে সে দেখতে পেল যে একটি মেয়েকে বাঁধা অবস্থায় কে যেন ফেলে রেখে দিয়েছে। তার শরীর ক্ষতবিক্ষত, রক্ত ঝরে পড়ছে তার দেহ থেকে, কিন্তু সে বেঁচে আছে। আলী দ্রুত তার বাঁধন খুলে দিল। আলী বলল, তুমি কে? কে তোমাকে এভাবে ফেলে গেছে? হাওয়া দুর্বল কণ্ঠে বলল, আমি নির্দোষ, আমার উপর অপবাদ দেওয়া হয়েছে। এরপর হাওয়া তাকে সমস্ত ঘটনা খুলে বলল। আলী বলল, চিন্তা করো না, আমি তোমাকে আমার ঘরে নিয়ে যাব এবং তোমাকে সুস্থ করে তুলব। অতঃপর আলী হাওয়াকে নিয়ে তার গ্রামের দিকে রওনা দিল। এভাবে বেশ কিছু পথ চলার পর তারা পৌঁছে গেল তার বাড়িতে। আলী হাওয়াকে তার ঘরে নিয়ে আসে। তার মেয়ে সারা হাওয়ার সেবা করছে। হঠাৎ রাতে এক মেহমান ইসহাক আলীর ঘরে আসে। ইসহাক হাওয়াকে দেখে তার প্রতি আকৃষ্ট হয় এবং মনে মনে সে রাতে সুযোগ খোঁজে। অতঃপর রাত গভীর হলে সবাই খাওয়া দাওয়া সেরে যার যার ঘরে শুয়ে পড়ল। ইসহাককেও একটি ঘরে ঘুমানোর জন্য দেওয়া হলো, কিন্তু সে ঘুমায় না। তার মনে শুধু কুবাসনার চিন্তা। এভাবেই যখন রাত আরো গভীর হলো তখন সে হাওয়ার ঘরে ঢুকলো, কিন্তু অন্ধকারে সে হাওয়ার পরিবর্তে সারার উপরে ঝাঁপিয়ে পড়ল এবং ইসহাক ফিসফিস করে বলল, তুমি এত সুন্দরী, আমার সঙ্গে মিলিত হও, আমি তোমাকে চাই, শুধু এক রাতের জন্য। সারা তখন চিৎকার করে বলল, তুমি কে? এত রাতে এখানে কেন? আমি এখনই আমার বাবাকে ডাকব। ইসহাক জোর করতে গেলে সারা প্রতিরোধ করে। হঠাৎ ইসহাক বুঝতে পারে এ হাওয়া নয়, সারা। তখন সে ভয়ে নিজের জীবন বাঁচাতে সারাকে হত্যা করে পালিয়ে যায়। ভোর সকালবেলা আলী ও তার স্ত্রী সারার মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে। তারা হাওয়ার উপর সন্দেহ করে এবং আলী রুদ্ধ কণ্ঠে বলতে থাকে, তুই আমার মেয়েকে মেরেছিস, আমি তোকে আমার ঘরে আশ্রয় দিয়ে ভুল করেছি, তোর সেবা যত্ন করে আমার মেয়েকে হারিয়েছি, তোকে আমি কখনো ক্ষমা করব না। হাওয়া কাঁদতে কাঁদতে বলে, আমি নির্দোষ, আমি কিছু করিনি। আলীও তার স্ত্রী আর কোনো কথাই শুনল না, বরং হাওয়াকে মারধর করে ঘর থেকে বের করে দিল। হাওয়া কাঁদতে কাঁদতে অজানা এক পথে রওনা দিল। দুপুরবেলা হাওয়া পথে হাঁটছে। হঠাৎ সে দেখে এক লোক ইয়াকুব ঋণের জন্য তীরবিদ্ধ হতে চলেছে। হাওয়া তার কাছে গিয়ে বলল, কি ব্যাপার, তোমাকে কেন তারা হত্যা করতে চাচ্ছে? ইয়াকুব বলল, আমি তাদের থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, পরিশোধ করতে পারছি না, এজন্য আমাকে তারা মৃত্যুদণ্ড দিচ্ছে। অতঃপর হাওয়া ইয়াকুবের সমস্ত ঋণ পরিশোধ করে তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে। ইয়াকুব কৃতজ্ঞতায় বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমার সারা জীবন গোলাম হয়ে থাকব। হাওয়া বলল, আমার কেউ নেই, তুমি আমার সঙ্গে থাকলে ভালোই হবে। অতঃপর ইয়াকুব ও হাওয়া একসঙ্গে যাত্রা শুরু করলো। তারা বেশ কিছু পথ চলার পরে একটি নদীর কিনারায় পৌঁছালো এবং একটি জাহাজে উঠল। রাতের বেলা হাওয়া ও ইয়াকুব জাহাজের এক কক্ষে। ইয়াকুব হাওয়ার রূপ বারবার দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে গেল। ইয়াকুব বলল, তুমি এত সুন্দরী, তোমার রূপ যেন দুনিয়ার সমস্ত রূপের কাছে হার মেনে যায়। তোমার মতো রূপবতী নারী আমি কখনো আমার চোখে দেখিনি। তোমাকে আমার অনেক ভালো লাগছে, আমি তোমার সঙ্গে মিলিত হতে চাই। হাওয়া কঠোর কণ্ঠে বলল, ইয়াকুব, আমি তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছি, এই কি তোমার কৃতজ্ঞতা? এই কি তোমার প্রতিদান? তুমি আমার একজন গোলাম, তোমার এমন আচরণ আমি ভাবতেও পারিনি। ইয়াকুব রাগে ফেটে পড়ল। তার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য অনেক জোর জবরদস্তি করল, কিন্তু হাওয়া কোনোভাবেই মিলিত হতে রাজি হলো না। পাশের কক্ষে ছিল এক বণিক। ইয়াকুব তখন সেই বণিককে বলল যে, আমার কাছে একজন রূপসী সুন্দরী বাদী আছে, আমি তাকে বিক্রি করতে চাই, আপনি যদি কিনতে চান তাহলে কিনতে পারেন। তখন সে বণিক হাওয়াকে দেখেই তার রূপের প্রেমে পড়ে গেল। বণিক তার সাথে মিলিত হওয়ার জন্য উন্মাদ হয়ে পড়ে এবং সাথে সাথে তাকে কিনে নেয়। বণিক রহমান বলল, তুমি আমার দাসী, আমার সঙ্গে চলো। হাওয়া বলল, আমি দাসী নই, ইয়াকুব আমার গোলাম, আমি তার জীবন বাঁচিয়েছি। এভাবে হাওয়া সেই বণিককে সত্য এবং আসল কথা বলছিল। রহমান হাওয়ার কথায় কোনো কান দিল না এবং সেই জাহাজেই একটি কক্ষে তার সাথে ব্যভিচারে মিলিত হওয়ার জন্য তার উপর ঝাঁপিয়ে পড়ল। হাওয়া ভীষণ চিৎকার শুরু করল এবং আল্লাহর কাছে সাহায্য চাইল। হঠাৎ ভীষণ ঝড় শুরু হলো, সমুদ্রে তুফান শুরু হয়ে গেল, আকাশ থেকে বজ্রপাত এবং বৃষ্টি বর্ষণ শুরু হলো। জাহাজ তখন সমুদ্রের ঠিক মাঝপথে। সে ঝড় আর তুফানের মাঝে জাহাজটি আর টিকে থাকতে পারল না। অল্প কিছুক্ষণের মধ্যে জাহাজটি ডুবে গেল। মৃত্যুবরণ করল জাহাজে থাকা সকল যাত্রী।
কিন্তু বেঁচে গেল কেবল হাওয়া এবং সেই বণিক। অতঃপর হাওয়া একটি কাঠের উপর ভেসে ভেসে তীরে পৌঁছালো। হাওয়া একটি নতুন শহরে পৌঁছালো এবং হাওয়া জানতে পারল যে সেই শহরের বাদশা খুব পরহেজগার একজন ব্যক্তি। হাওয়া তখন সেই বাদশার কাছে গেলেন এবং তার কাছে তার জীবনে ঘটে যাওয়া কাহিনী বললেন। বাদশা তখন তার পবিত্রতায় মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে থাকার জন্য একটি ঘরের ব্যবস্থা করে দিলেন। হাওয়া সেখানে ইবাদত বন্দিগিতে মগ্ন হয়ে গেলেন। সে যার জন্য যেটার জন্য দোয়া করত সেটাই কবুল হতো। যে কোনো অসুস্থতার জন্য তিনি দোয়া করলে সেটা সুস্থ হয়ে যেত। এভাবেই তার বুজুর্গি এবং দোয়ার বরকতের খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। বছরখানেক পর ইব্রাহিম হজ করে বাড়ি ফিরে এসে তার ভাইকে বলল, তোমার ভাবি কোথায়? তখন তার ভাই বলল যে আপনার স্ত্রী ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে গ্রামের মানুষজন তাকে পাথর মেরে হত্যা করেছে। এই কথা শুনে ইব্রাহিমের মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার স্ত্রী এমন কাজ করবে, তার সাথে এমন কিছু ঘটবে। কিন্তু যখন গ্রামের দু একজন মানুষ সাক্ষী দিল তখন সে বিশ্বাস করতে বাধ্য হলো। কিছুদিন পর হঠাৎ করে তার ভাই ইউসুফ এবং যে সাক্ষী দিয়েছিল তার স্ত্রীর ব্যভিচারের ব্যাপারে সেও অন্ধ হয়ে যায়। তখন ইব্রাহিমের কাছে গ্রামের একটি লোক এসে বলে যে পাশের শহরের একটি মেয়ে আছে, সে যে কোনো রোগের জন্য দোয়া করলে শুধু আল্লাহ কবুল করে নেন এবং রোগ দূর করে দেন। ইব্রাহিম তখন কাল বিলম্ব না করে তখন তার ভাই এবং সেই সাক্ষ্যদানকারী ব্যক্তিকে নিয়ে সেই মহিলার উদ্দেশ্যে রওনা করলেন। এভাবে বেশ কিছু পথ চলার পরে দেখা মিলল সেই মেহমানের সাথে যে হাওয়ার উপরে গভীর রাতে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল। তিনিও কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছে। তিনিও রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ইব্রাহিমের সঙ্গে পথ চলতে শুরু করলেন। কিছু দূর পথ চলার পরে দেখা মিলল সেই ব্যক্তির সাথে যাকে হাওয়ার ঋণ থেকে মুক্ত করে দিয়েছিল। সে তার গোলাম হয়ে থাকার জন্য প্রতিজ্ঞা করেছিল। সেও ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল। সেই ব্যক্তিও ইব্রাহিমের সাথে পথ চলতে শুরু করলো তার রোগ মুক্তির জন্য। কিছু দূর পথ চলার পরে দেখা মিলল সেই বণিকের সাথে যে জাহাজে তার সঙ্গে ব্যভিচার করার জন্য হাওয়ার উপরে ঝাঁপিয়ে পড়েছিল। সে একটি অঙ্গপচা রোগে আক্রান্ত হয়ে ভুগছেন। তিনি বহু চিকিৎসা করার পরও সে রোগ থেকে মুক্তি লাভ করতে পারছে না। তিনিও ইব্রাহিমের সাথে সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য পথ চলতে শুরু করলেন। এভাবে তারা সবাই মিলে বেশ কিছুক্ষণ পথ চলার পরে পৌঁছে গেলেন সেই শহরের সেই মেয়ে বুজুর্গের দরবারে। হাওয়া তার স্বামী ইব্রাহিমকে দেখা মাত্রই ভীষণ খুশি হয়ে গেলেন। হাওয়া তাদেরকে দেখেই চিনতে পারলেন ওই সমস্ত মানুষদেরকে যারা তার সঙ্গে এমন আচরণ করেছে। কিন্তু ইব্রাহিম জানত না যে হাওয়ার সঙ্গে তারা এমন খারাপ আচরণ করেছে। তাই তিনি বললেন, হাওয়া, ওরা সবাই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ভুগছেন, কোনোভাবেই সুস্থ হচ্ছে না, তাই তুমি তাদের জন্য একটু দোয়া করো।
তখন হাওয়া বলল, যতক্ষণ পর্যন্ত তারা তাদের কৃতকর্মের জন্য ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি তাদের জন্য দোয়া করব না। সে লোকগুলো কেউই তারা তাদের অপরাধ স্বীকার করতে রাজি হচ্ছিল না, কিন্তু হাওয়া তার অবস্থায় অটল ছিলেন। তিনি আবারও বললেন, যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের অপরাধ স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের জন্য কোনো দোয়া করব না। তখন তারা বাধ্য হয়ে তারা তাদের অপরাধ স্বীকার করতে লাগলো। ইউসুফ কাঁদতে কাঁদতে, আমি তোমার উপর মিথ্যা অপবাদ দিয়েছি, আমাকে ক্ষমা করো। ইসহাক বলল, আমি সারাকে হত্যা করেছি, আমি লজ্জিত। ইয়াকুব বলল, আমি তোমার সঙ্গে কুকর্মের চেষ্টা করেছি, আমাকে ক্ষমা করো। রহমান বলল, আমি তোমাকে দাসী ভেবে কিনেছি, আমি ভুল করেছি, দয়া করে তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও। তখন হাওয়া তাদের জন্য দোয়া করলেন এবং তারা সুস্থ হয়ে উঠলেন। অতঃপর তারা লজ্জিত মনে হাওয়ার কাছে ক্ষমা চাইল। তখন হাওয়া বলল, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আমি তোমাদের মাফ করেছি। তখন হাওয়ার স্বামী ইব্রাহিম বুঝতে পারলেন যে আসলে তার স্ত্রীর সঙ্গে কি ঘটেছে। তিনি সবকিছু শুনে জেনে ভীষণ রাগে ক্ষোভে ফেটে পড়লেন, কিন্তু তিনি ছিলেন একজন আল্লাহ ভীরু এবং দয়াশীল, তাই তিনিও সে অপরাধীদেরকে ক্ষমা করে দিলেন। এভাবেই হাওয়ার পবিত্রতা ও ধৈর্যের জয় হয়। সে তার স্বামীর সঙ্গে আবার একত্রিত হয়। সুতরাং যারা এভাবে আল্লাহর উপর ভরসা ও পবিত্র থাকে, আল্লাহ তাআলা তাদেরকে সব বিপদ থেকে মুক্তি দেয়।